পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারের পক্ষ থেকে কুমিল্লা সর্বস্তরের সেবাপ্রার্থী জনগণকে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন কারাগার একটা সেবাধর্মী প্রতিষ্ঠান, সরকারের একটি স্পর্শকাতর প্রতিষ্ঠান হিসেবে এখানে আমরা বন্দীদের বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকি। পবিত্র ঈদ উল ফিতরেও আমাদের বন্দীদের জন্য বিভিন্ন সেবার বিশেষ আয়োজন থাকবে। তাছাড়া বন্দীদের জন্য ঈদের সময় উন্নত মানের খাবারের আয়োজন, বিশেষভাবে বন্দীদের আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ এবং সরকার কর্তৃক অন্যান্য যে সুবিধাগুলি বন্টন করার জন্য আমাদের প্রতি নির্দেশনা থাকবে, আমরা সেগুলি বন্দীদের বন্টন করব। আশা করি ঈদের সময় আমাদের এখানে সেবাপ্রার্থী জনগণকে আমরা তাদের কাঙ্ক্ষিত সেবা পৌঁছে দিতে পারবো। আবারও কুমিল্লার সকল সেবাপ্রার্থী জনগণকে আমাদের পক্ষ থেকে, আমাদের কারাবন্দী এবং কারাগারের সকল স্টাফ কর্মচারীদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ঈদ মোবারক।